সস দিলাম। সসটা হইব 12 কেজি চাউল তো, 12 কেজি চাউল তো, ঠিক এই কটা আমি মশলা নিলাম, ঠিক আছে? দুটা দুটা দিলাম। সামান্য তেজপাতা দিলাম, কারণ তেজপাতা বেশি দিলে গন্ধ খুব গেরান হচ্ছে কি। এই কটা আমি এলাচ, এই দারচিনি দিলাম। হ্যাঁ, পেঁয়াজ লাড়া দাও। তার মধ্যে তোমার পেঁয়াজটা একটু কালার হোক, একটু বাদামি কালার হলে তখন পেঁয়াজটা দিলে ওই যে কিশমিশ দিলে ফুলে উঠবে। বেশিক্ষণ ওয়াশ করা। আমার হাতের কবজাটা তো বড়, আপনার হাতের কবজা একটু ছোট, ঠিক আপনি একটু বেশি নেবেন। আপনি পিছনে দাঁড়ান, না আগুনের কাছে। এখন এটা কোন সিস্টেম কাছে দেন? এটা পানিটা একটু দিয়ে সাইডে রাখুন। এই মাংসটা একটু লাল হবে।
একটু লাল।
হ্যাঁ, কিসমতের মালিক আল্লাহ, কিসমতের মালিক আল্লাহ। উপর তো ছাড়বো, উপর তোলে দলা যেন না পড়ে, কাঁচা বাড়ি দাও। এবার বুঝছেন নি? ওই সিস্টেম হলো মিলবো। আগে এটার লগে এটা মিক্সিং করবো,
দুইটা মনে তো ইয়া 700 টাকা।
ঠিক আছে? এটার সাথে এটা মিক্সিং করবো ভালোভাবে, যেন চাইলে না থাকে, দেখা বোঝা না যায়।
টাকা তো আর উড়েনি।
1 কেজি চাউলে খেয়াল করেন, 1 কেজি চাউলে ঠিক এটা 2 লিটার মগ ওই যে কতটুকু পানি ভাত থাকবে, এক মগ পানি ছেড়ে দিবেন, কোনো আর টানা হাসরা করা লাগবে না। এখানে 700 গ্রাম টক দই দেওয়া হয়েছে, 12 কেজি। যদি আপনি 1 কেজি চাউলে দেন তাহলে কি করবেন, চা চামচ আছে না, দুধ বাসায় যেরকম আউট করেন না আপনারা, আছে কোনো বিসি আছে? আছে কোনো বিসি আছে?
লামস লামস যেন না থাকে ভীষণ গরমে।
কারণ ছানা এটা কালার চেঞ্জ হয়ে যাবে।
এটা গুঁড়া দুধ দিই।
লবণটা দিকে দিয়ে না,
এই খালি মেবেলা
এর ভিতরে একটা সর্ষে তেল থাকে, ওই যে তেলটা বাঁচছে দেখছেন, এই জন্য দেখ দিছি মাংস দিছি দুধের পানি দিয়া রান্না করতেছি, দুধের পানি।
হুম।
পানি কি একটু বেশি হয়ে গেছে নি? হয়েছে না? ওই লবণ বুঝে টেনে দাও।
না না ঠিক আছে, আমি লবণটা লিখে ওরা ডাক দিতাম যে না খালি দিলি তো না, আমার কামে লইতে না।
এটা এই এটা ঢাকা দাও, এটা ঢাকা দাও।
না এটা বাড়ি দেবো, খারাপ বাড়ি দেবো, এটা টাকা দেওয়া যাবো না।
কি খালি খালি কিছু দাও, আরে উপরে কিছু পড়লে পরে সমস্যা।
এই যে এই
ওই খালি ডাক্তার খালি
চালের পানি সমান সমান গেছে।
ওই খালি ডাক্তার আছে, খালি ডাক্তার।
হ্যাঁ, খালি ঢাকা দিয়ে একটু ফাঁক করে তো। আরে পাখি আমি দেখি পাখি উড়াবো।
হ্যাঁ দে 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 ঢাকনা দিয়ে দে।
এই বাড়িতে পাখি আর মাছের অভাব নেই। আবার কি হয় জানো, পাখির মুখে থাকে মাছ, পাখির মাছ।
টাকা তো নিয়ে খাইয়া লাইছেন, বেটার তো অবস্থা শেষ, মাছ তো সব মরে যাইতে আছে।
রে লবণটা তো সব আবার সা যেটা কই সেটা হুন
আনকে
আগে হচ্ছে ফ্রি সব।
দেশ না টান দে।
কি চলে?
শোনেন আমি গ্রামের মানুষ তো, এই জন্য ছোটখাটো ধরেন উপরে যখন হিটটা থাকবো না, এই খেয়াল করেন, এই একটা বাড়ি দিবেন, এইখানে একটা বাড়ি দিবেন, শেষ। এই কোনাটাতে এই বাস এটারে এই হ্যাঁ।